বাফুফে নির্বাচনে সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন tabith awal। গুঞ্জন বেশ কদিন ধরেই, তবে নিজের অবস্থান স্পষ্ট করার আগে তিনি ছিলেন বেশ কৌশলী। এবার অবশ্য আর কোনো রাগঠাক নয়, সংবাদ সম্মেলন করে জানান দিয়েছেন আসন্ন ফুটবল ফেডারেশন নির্বাচন নিয়ে নিজের অবস্থানের।
ফুটবলটাকে নেক্সট লেভেলে নেওয়ার জন্য, নেক্সট লেভেল অফ কম্পিটিশনে নেওয়ার জন্য, যেভাবে আপনারা মনে করেন যে আমাদের এই ইন্টারিম গভর্নমেন্টের কথা বলছে যে তরুণদেরকে এগিয়ে আসতে হবে, তরুণদেরকে নতুন চিন্তা চেতনা দিয়ে অনেক অনেক পদের হাল ধরতে হবে। তা আমি বিশ্বাস করি যে আমার যে এখন বয়স, আর অপেক্ষা করলে আমিও তরুণ থাকবো না কদিন পরে। তো ওই জায়গার থেকে আমি মনে করি হাল ধরার সময় এসেছে, দায়িত্ব নেওয়ার সময় এসেছে। অ্যান্ড ওই চিন্তা ভাবনা করে আমি প্রেসিডেন্সির জন্য চিন্তা করেছিলাম। অ্যান্ড আজকে আমি অফিসিয়ালি ইউনো সিদ্ধান্ত আপনাদের সামনে ডিক্লেয়ার করে দিলাম।
এর আগে বাফুফে নির্বাচনে সভাপতি প্রার্থী হওয়ার ঘোষণা দেন তরফদার রুহুল আমিন। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবেক অধিনায়ক আমিনুল হক। ভোটের লড়াই তার এই অবস্থান তাবিথ আওয়ালকে কতটা বিপাকে ফেলতে পারে, এমন প্রশ্নে বেশ কৌশলী জবাব বাফুফের সাবেক সহসভাপতির।
আমিনুল হক সাহেবকেও যদি আপনি আমার মতো একটা দলের ভিতরে বন্দি করে রাখেন, সেটা আমি মনে করি না ইউনো শোচনীয় হবে। কারণ আমিনুল হক সাহেবও ফুটবলের অঙ্গনের একজন ব্যক্তি, উনিও সাবেক ইউনো ফুটবল দলের অধিনায়ক ছিলেন এবং উনি সাফ গোল্ডও জয়লাভ করেছিলেন। তা এখন কে কোন পরিচয় দিয়ে কাকে সাপোর্ট করছে, এটা আমি মনে করি তাদের ইন্ডিভিজুয়াল জায়গাতেই সীমিত রাখা ভালো।
দুবার স্বতন্ত্র প্রার্থী হয়ে বাফুফের কার্যনির্বাহী কমিটিতে আসা তাবিথের জন্য এবারের প্রেক্ষাপট ভিন্ন। ফুটবলের দিন বদলের স্লোগান নিয়ে আসা এই সংগঠকের আগামীর চ্যালেঞ্জ সঙ্গী হিসেবে থাকছেন কারা, এই জায়গায় ধোঁয়াশা রাখছেন tabith awal। তবে পরিষ্কার করেছেন, নির্দিষ্ট কোনো বিষয় নয়, বরং মাঠে কাজ করেই সামগ্রিকভাবে চমক দিতে চান।
ওই চমক শব্দটা সবসময় ব্যক্তির সাথে আমরা টেনে নিচ্ছি। ফুটবলের চমক কিন্তু ব্যক্তি দিয়ে হবে না, হওয়া দরকার না। ফুটবলের চমকটা হবে যখন আসলে আমরা ইন্টারন্যাশনালি যাই, আর একটা গোল্ড মেডেল জিতে আসবো, আমরা ভালোভাবে খেলে বিশ্বকাপের at least second third round আমরা যেতে পারবো। তো আমি আপনাদেরকে কমিটমেন্ট দিয়ে দিচ্ছি যে আমি যদি প্রেসিডেন্ট হতে পারি, আমি খেলার মাঠে চমক দেখাবো।
রাজনীতিতে একটি বিশেষ আদর্শ থাকলেও ফুটবলের উন্নয়নে ক্রীড়ানীতিতে তা সাংঘর্ষিক হবে না বলেও জানান tabith awal। S M Iqbal, Somoy Sangbad, Dhaka.